আমাদের বিভিন্ন চাকরিতে তো বৈষম্য আছেই, সবার বেতন সমান না, সবার সুযোগ সুবিধা সমান না, সবাই সব কিছু পান না। ধরেন সেনাবাহিনীতে যে সুযোগ সুবিধা পান ব্রিগেডিয়ার এবং ব্রিগেডিয়ার জেনারেলের উপরে, সেই সুবিধা তো সিভিলের সব জয়েন্ট সেক্রেটারি এবং অ্যাবভরা পান না। আবার পুলিশে এক ধরনের সুবিধা আছে, রেশন আছে, সেনাবাহিনীতে রেশন আছে, সেটা তো সিভিলে যারা গণকর্মচারী তারা তো রেশন পান না, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও পান না। তো এই যে বৈষম্য, আমরা একটা বৈষম্যমূলক সমাজে বাস করছি এবং আমাদের স্বাধীনতার যে স্বপ্ন ছিল এবং স্বাধীনতার যুদ্ধের যে সমস্ত লক্ষ্য ছিল, লক্ষ্যের মধ্যে একটা ছিল যে সমাজতন্ত্র কায়েম করা হবে। ওটা ষাটের দশকে সমাজতন্ত্র খুব পপুলার ছিল, সেজন্য হয়তো আমরা লক্ষ্য হিসেবে সমাজতন্ত্র নিয়েছিলাম। তো পরে সমাজতন্ত্রের লক্ষ্যটাকে বদলানো হয়েছে, ওটাকে করা হয়েছে সামাজিক ন্যায় বিচার। তা আপনি চুয়ান্ন বছরের সামাজিক ন্যায় বিচার কতটা নিশ্চিত হয়েছে এটা আমাদের শিক্ষক মণ্ডলী তাদের গবেষণা করে বলা উচিত। তো ওনারা তো এসব বলেন না। আজকেও হঠাৎ করে পেনশন নিয়ে তারা একটা খুবই আন্দোলনে আছেন। গত ধরেন বিশ বছরে ত্রিশ বছরে তাদের সমাজের প্রতি যে দায়বদ্ধতা আছে এবং সেই দায়বদ্ধতা থেকে যে সমাজের মানুষের জন্য কথা বলা, শিক্ষার পরিবেশ নিয়ে কথা বলা, সুশাসন নিয়ে কথা বলা, গণতন্ত্র নিয়ে কথা বলা, এসব কিন্তু নিজাম সাহেবরা দয়া করে করেন নাই। কী কারণে করেননি? নিঃসব ছিলেন এবং অধিকাংশ সময় দেখা গেছে তারা তারাই প্রথম এবং আরও অনেকে এই সার্বজনীন পেনশন, আপনি যেমন বললেন খুবই ভালো ব্যবস্থা, এটা সাপোর্ট করেছেন, হ্যাঁ এটা খুবই ভালো ব্যবস্থা, হ্যাঁ খুবই না খুবই ভালো ব্যবস্থা, আমি মনে করি এটা খুবই ভালো ব্যবস্থা।
যাদের পেনশন ছিল না তাদের জন্য করেছে, আমরা সেটাকে স্বাগত জানিয়েছি।
কিন্তু এইটা তো কোনো ইয়ার উপরে চলতে পারে না, ভিক্ষাতে চলতে পারে না। আপনি যেসব দেশের কথা বলেন, যেসব দেশে আছে উন্নত দেশে ওল্ড এজ বেনিফিট আছে, আপনি বয়স হয়ে যাবে, আপনার ইনকাম যদি ধরেন একটা ইয়ে আছে, সিলিং আছে, আপনার এত টাকার নিচে ইনকাম, আশি হাজার ডলারের নিচে আপনার family income, old age benefit পাবেন অটোমেটিক। পঁয়ষট্টি বছর বয়স হবে, আপনি একটা ট্যাক্স ডিপার্টমেন্টে আবেদন করবেন বা তাদের সার্ভিসে আবেদন করবেন, আপনার ওল্ড এজ বেনিফিট বাসায় চলে আসবে, মানে আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। আর আছে পেনশন, সেটা কি কী জন্য হয় যে আপনি কত চাকরি করেছেন এবং চাকরিকালীন সময় যে কত কন্ট্রিবিউশন আপনি দিয়েছেন, সেই কন্ট্রিবিউশনের টাকাটা পরে আপনাকে ফেরত দেওয়া হবে। যে যত বেশি কন্ট্রিবিউট করছে সে হয়তো তত বেশি টাকা হবে পাবে, সেটারও একটা লিমিট আছে। বাট যাদের যে যে বৈষম্যের কথা বললেন না, যারা ওখানেও তো ধনী দরিদ্রের মধ্যে বিশাল তফাৎ আছে, কেউ ম্যানশনে থাকে, কেউ আন্ডারগ্রাউন্ড গ্যারেজে থাকে, কোনো কোনো বাসায় যারা ইমিগ্রেন্ট, নতুন ইমিগ্রেন্ট, তারা যে একটা বাসায় যেখানে চারজন থাকার কথা সেখানে বিশ জন থাকে, পালা করে ঘুমায়, এরকম অনেক কাহিনী আছে। ইয়ার ছাত্ররা ওখানে যে ব্রিজের তলায় বসবাস করে, টেন্ট টাঙ্গায়, তাঁবু খাটিয়ে মানুষ ফুটপাতে থাকে, এরকমও আছে। তো সো ওইসব দেশে আপনার বৈষম্য দূর করার জন্য তাদের সরকারের যে উদ্যোগ এবং তাদের যে পলিসি, সেই পলিসিগুলো ওয়েল এস্টাবলিশড। আর এখানে আমাদের, আমরা তো একটা ইয়ের ব্যবস্থায় ইন্স্যুরেন্সই চালু করতে পারি না ঠিকমতো, অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স, আপনার অন্য মেডিকেল ইন্স্যুরেন্স আমরা চালু করতে পারি। আমাদের যে পাঁচটা মূল লক্ষ্য আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এই যে এইসব পাঁচটা যে জিনিস আছে, এই পাঁচটার আমাদের আঠারো কোটি মানুষের মধ্যে এক কোটি মানুষ বা দেড় কোটি মানুষ বাইরে থাকে, ষোলো কোটি মানুষের জন্য এই সমস্ত ব্যবস্থা কি আমরা চালু করতে পেরেছি? সো আমরা সোজাসুজি কথা একটা বৈষম্যমূলক সমাজে আছি এবং বৈষম্য হবে।